দেখেন, আমাদের এখানে কালবৈশাখী ঝড় হয়েছে। তো কালবৈশাখী ঝড়ে এই গাছটা আমাদের পাশের একটা জমির গাছ, এটা পড়ে গেছে। এই গাছটা ওই বাসার বাথরুমের ছাদের মধ্যে পড়ছে। ওই যে দেখেন, ছাদের মধ্যে পড়ে গেছে। ঝড়টা অনেক ভয়ঙ্কর ছিল। এটা হচ্ছে কালবৈশাখী ঝড়, আশেপাশে অনেক ক্ষতি হয়েছে। এই যে এইটা আমাদের বাসার আঙ্গিনা, আমাদের এই কাঁঠাল গাছটা পড়ে গেছে কালকের কালবৈশাখী ঝড়ে। এইটা হচ্ছে আমাদের একটা পাশের বাড়ির একটা গাছ ভেঙে পড়ে গেছে। এই গাছটা আমাদের গেটের উপর পড়ছে। রাস্তার দুই সাইডের গাছ ভাঙছে। এই যে এইটা হচ্ছে আলো ভবন, এখানকার একটা গাছ ভাঙে পড়ছে। গাছটা কেমন করে ভাঙছে। এইটা হচ্ছে আমাদের বরন্দ অফিস। এখানে ওই যে একটা গাছ ভেঙে পড়ে আছে। এখানে ওই যে একটা গাছ ভেঙে পড়ে আছে। এখানে একটা গাছ ভাঙছে, তারপরে রাস্তাও ভেঙে গেছে কালবৈশাখী ঝড়ে। এছাড়াও অনেক ফসলের ক্ষতি হয়েছে। আপনারা আমাদের কুড়িগ্রাম জন্য দোয়া করবেন যাতে এমন আর ঝড় কোনোদিনও না আসে।